কালো সিং এর হাত থেকে কেউ বাঁচতে পারে না। কালো সিং এই কালো জামাটা এমনিই পরে না।
বস, আপনি তো বলছেন এক জামাই পরেন।
শ্যাম্পু শ্যাম্পুর মতো থাকবি। শালা, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। কিরে, বন্ধু থেকে গুলি বাইরে যাচ্ছে নাকি?
বস, আপনি কি বলে যাচ্ছেন এটা খেলনা পিস্তল, মানুষকে ভয় দেওয়ার জন্য না।
বুকাচোদা, একটা পিস্তল কিনতে পারিস না, আবার আসছিস আমাকে মারতে। আগে একটা পিস্তল কিনবি, তারপর আমাকে মারতে আসবি। স্যার।
শ্যাম্পু, দিন দিন আমাদের নাম ডুবে যাচ্ছে। এবারে কালা সিং এমন এক কাজ করবে যাতে কালা সিংয়ের নাম সবার মুখে মুখে থাকে।
একেবারে বাল ছিঁড়ে ফেলবে।
শ্যাম্পু শ্যাম্পুর মতো থাকবি, সাবান হওয়ার চেষ্টা করবি না। চল।
ঠিক আছে বস, এখন থেকে বড় ধরনের একটা কিডন্যাপ করবো।
হ্যাঁ শ্যাম্পু, এবারে আমাদের একটা বড় সড়ো কিডন্যাপ করতে হবে। এটা যে নকল বন্দুক, কেউ যেন জানতে না পারে।
হ্যাঁ বস।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো না বাড়িতে। থাকো তুমি।
শ্যাম্পু, কালা সিনের কালো জামাটা এমনি পরে না, কিডন্যাপ করে দেখিয়ে দিবে কালো সিনের পাওয়ার।
আপনার তো এই জামা ছাড়া জামাই নাই, সবসময় তো একটা জামাই পরে থাকেন।
আমার নাম দিন দিন ডুবে যাচ্ছে শ্যাম্পু, আমাদের একটা কিডন্যাপ করতেই হবে।
বস, কতবার বলছে আমার নাম শ্যাম্পু না, আমার নাম হলো শ্যামা প্রসাদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল।
বস, আপনি নিচে কি করেন?
নিচে আমি পায়েস খাচ্ছি,
এখানে পায়েস কত আসবে?
তুই খাইয়া দেখ।
বস, এটা তো গু। আহেন দয়াই। বস, ওই যে একটা ছেলে বয়ে আছে, দেখে খুব বড় লোক মনে হইতেছে।
চলো আজকে ওকে কিডন্যাপ করি।
বস, এই যে ছেলেটা।
বাবু, তুমি নির্জন জায়গায় একা একা বসে কি করছো? দেখে তো খুব বড় লোকের পোলা মনে হচ্ছে।
আমার কাছে তো কিছু নাই, ওকে বুঝান যাবো না। হ্যাঁ হ্যাঁ, আমার বাবা অনেক বড় লোক। বাপের কাছে একটা বিয়ের নাম ছিলাম, জেনে দেখে রাখতে রায় পড়ছি।
এটাকে কিডন্যাপ করলে আমাদের নাম বড় হয়ে যাবে। কালো সিং এই কালো জামাটা এমনিই পরে না, কালো সিংয়ের হাত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই। শ্যাম্পু দয় ফোকাস তাকে।
ছাড় আমারে, তুই কখন ধরে ধরে আসিস, আমি শুকাইছি, আমি শুকাবো।
শ্যাম্পু চলো ওকে হিচু করে নিয়ে আসি, চলো।
তুই আমার চেনটা খুলে দে, আর তুই আমার এই ধরে রাখ।
দেখ তো শ্যাম্পু, ছেলেটা রয়েছে নাকি?
বস, ছেলেটা তো নাই।
ঠিক আছে। ও খোঁজ মালটাকে।
ঠিক আছে বস। বস, ওই যে মাল।
কালো সিংহের হাত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি। কালো সিংহ কালো জামা তো এমনি পারে না।
বস, আপনার তো একটাই জামা, আর একটাই জামাতে পরে ঠেন।
আচ্ছা ঠিক আছে, ধর বেটাকে।
আরে আমার কই গেছেন?
চল, আমাদের রাস্তা নেই।
বান্ধ,
হ্যাঁ বস।
বান্ধ বেটাকে। টেম্পো লক।
ওই তোরা আমার কাছে কই যাস? এই।
টেম্পো, একটা কিডন্যাপ করলে হবে না, আমাদের আরো একটা কিডন্যাপ করতে হবে।
হ্যাঁ বস।
ল, আর একটা কিডন্যাপ করে আসি।